দীর্ঘদিন যাবৎ রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছেন গ্রামবাসীরা, কিন্তু সমস্যা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে না পূর্ত দপ্তর। অবশেষে আজ সকালে কমলপুর মরাছড়া রাস্তা অবরোধ করে গ্রামবাসী। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। প্রশাসন ও পূর্ত দপ্তরের আধিকারিকরা আশ্বাস দিয়েছে, ওই এলাকায় অতি সত্বর রাস্তা সংস্কার করা হবে। ওই আশ্বাসের ভিত্তিতে পথ অবরোধ করেন গ্রামবাসী। এলাকাবাসীদের অভিযোগ, পূর্বে কমলপুরে রাস্তা সম্পূর্ণ কেটে কালভার্ট নির্মাণ করা হয়েছিল। তাতে মানুষের চলাচলের দুর্ভোগ অনেক দিকে বৃদ্ধি পায়। এতে বৃষ্টি ও ড্রেনের জল বাড়ির ঘরে ঢুকে পড়ে। ফলে ভট্টাচার্য পাড়ার বাসিন্দাদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। একাধিক প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে অভিযোগ জানানো হলেও সমস্যা সমাধানে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেনি। তাই আজ সকালে বাধ্য হয়ে কমলপুর মরাছড়া রাস্তা অবরোধ করে গ্রামবাসী। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। প্রশাসন ও পূর্ত দপ্তরের আধিকারিকরা আশ্বাস দিয়েছেন, এই এলাকায় অতি সত্বর রাস্তা সংস্কার করা হবে।
এই রাস্তাটা দিয়ে যাইতে পারতাছি না, ইমার্জেন্সি কোনো রুগী নিয়ে যাইতাম, আমরা যাইতে পারি না, রাস্তাটা পুরো ভাঙ্গা রাখছে। আমরা অর্ধেক যদি রাখতো তাও তো আমরা যাইতে পারতাম, আমরা যাইতেই পারি না।
Bureau Report, News Daily Bharat.